Tisa এবং আহাদের বিরুদ্ধে থানায় গিয়ে অভিযোগ করেছে বাংলার বর্তমান কন্টেন্ট ক্রিয়েটার akhi akter। অভিযোগ করার কারণ হচ্ছে শুধুমাত্র কাবিনের টাকা না দিয়ে আখিকে ডিভোর্স দেওয়া। তবে আহাদের নামে এবং তিশার নামেও মামলা করেছে আখি। তবে সেই কারণে এবার তিশার মা আখির কাবিনের টাকা দিয়ে দেওয়ার জন্য রাজি হয়েছে। সম্পূর্ণ টাকা তিশার মা দিবে বলে একটা লাইভ ভিডিওতে জানিয়েছে। তারপরও মামলা মোকদ্দমায় না যাওয়ার জন্য আহ্বান জানিয়েছে আখিকে। তবে বর্তমানে আখি এবং ayash অনেক ভালো আছে। কিছুদিন আগে আখির এক্স হাজব্যান্ড ahad গিয়েছিল আখির বাসায় আখির ছেলেকে দেখার জন্য। তবে ahad চাইছে আখি যেন তাদের সাথে আবারও মিলে যায়, কিন্তু আখি কোনোভাবেই তাদের সাথে আর মিলবে না, কারণ আখির বর্তমান ইনকাম মান্থলি প্রায় 1.5 থেকে 2 লাখ টাকা। বর্তমানে আখি অনেক টাকা ইনকাম করে এবং তার ফ্যামিলির সম্পূর্ণ খরচ বহন করে আখি। তবে বর্তমানে ahad এবং tisa দাবি করছে যে শুধুমাত্র তাদের কাছ থেকে ভাইরাল হয়ে গিয়েছে আখি। তবে আখি বলেছে যে সে সংসারটা করতে চেয়েছিল এবং তিশার মা আখির কাবিনের 50,000 টাকা আখিকে দিয়ে দেওয়ার জন্য রাজি হয়েছে, সেটা তিশার মা দিবে।